দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে মাশাআল্লাহ।
মারহাবা। না, এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান।
ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরী বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো।
গিয়াসউদ্দিন তাহেরী একজন বাংলাদেশি আলোচিত ও সমালোচিত ইসলামী বক্তা। তিনি ধর্মীয় মাহফিলে তার বিতর্কিত কর্মকাণ্ড, বক্তব্যের জন্য সর্বাধিক পরিচিত।
ও কই আর না চাইও না, তোমরা ওটাও আমি বুঝি। কি সিন্নি আসেনি ঘরে? নাই। সিন্নি যখন নাই তাহলে জিকির ওই সিন্নি দিয়ে দি মস্কা। একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই।
গত শুক্রবার বিকেলে আখাউড়ায় তাহেরীর ভক্তদের হামলায় পুলিশ সদস্য আহত হলে তাহেরীসহ পনেরো জনকে আসামি করে মামলা করে পুলিশ। এরপর শনিবার রাতে উপজেলার চর ইসলামপুর এলাকায় তাহেরীর মাহফিল চলাকালে তাকে ধরতে সেখানে পুলিশ অভিযান চালায়। এ সময় মাহফিল ছেড়ে পালিয়ে যান তাহেরী। পুলিশ জানায়, এ সময় তাহেরীর ভক্তরা তিনটি গাড়ি ভাঙচুর করে। কে এই মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরী?
চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ঢেলে দেই। ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
খাবেন? ঢেলে দেই। ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? এই শব্দগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নেটিজেনরা ছবি পোস্ট করলেই এসব ক্যাপশন দিচ্ছেন। বাংলাদেশের ফেসবুক প্ল্যাটফর্ম ঘাটলেই এমনটা দেখা যাচ্ছে। এ বাক্য চারটির বক্তা মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরী। দাওয়াতে ইমানি বাংলাদেশ নামের একটি সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি মোহাম্মদ গিয়াস উদ্দিন আত-তাহেরী। ব্রাহ্মণবাড়িয়া সহ সারা দেশে তাহেরী নামেই তিনি পরিচিত। ব্রাহ্মণবাড়িয়ার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন মুফতি মোহাম্মদ গিয়াস উদ্দিন আত-তাহেরী। তার পারিবারিক ইতিহাস ও বংশগত পরিচয় নিয়ে কোনো বিতর্ক নেই, তবে তিনি তর্ক বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছেন। সম্প্রতি তার একটি ওয়াজের অংশবিশেষ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
চা একটু চা খাচ্ছি, চা খাবো?
খায় একটু? আপনারা খাবেন? ঢেলে দেই? ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরী বালানা। আমিও
কেউ কথা কয়েন না, একটু চা খাবো, খাই একটু, আপনারা খাবেন? ঢেলে দেই। ভাই পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরও সকালে একদল লোক বলবে তাহেরী বালানা।
না না, এই বসেন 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 বসেন, বসে যান।
দু হাজার আঠারো সালের ডিসেম্বরে জিকিরের সময় নেচে গেয়ে বসেন বসেন বৈশা যান বলায় সমালোচিত হন তাহেরী। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে তৈরি হয় নানা ট্রল ও ভিডিও। এরপর বেশ কিছুদিন ওয়াজ মাহফিল বন্ধ রেখেছিলেন গিয়াস উদ্দিন আত-তাহেরী। কেন মামলা করা হয়েছে গিয়াস উদ্দিন আত-তাহেরীর বিরুদ্ধে? ব্রাহ্মণবাড়িয়ার আলোচিত ইসলামী বক্তা ও দাওয়াতি ইমানি বাংলাদেশের চেয়ারম্যান মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরীর উস্কানিতে আখাউড়ায় পুলিশের ওপর হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। গত শুক্রবার বিকেলে আখাউড়া নীলাখাত গ্রামের ধনুমিয়ার বাড়ির সামনে জমিতে ওয়াজ মাহফিলে এ ঘটনা ঘটে। এ ঘটনায় আখাউড়া থানার এসআই বাবুল মিয়া বাদী হয়ে গিয়াস উদ্দিন আত-তাহেরীকে প্রধান আসামি করে পনেরো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও দশ পনেরো জনকে আসামি করে আখাউড়া মামলা করা হয়েছে। এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের অভিযোগ, বিনা অনুমতিতে ও বিনা নোটিশে চলতে থাকা এই মাহফিলে বক্তা মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরী স্টেজে বসে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির পায়তারা করছিলেন।
আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই। এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধেই যত ধরনের আইন কানুন।
পুলিশ দেখা মাত্র গিয়াস উদ্দিন আত-তাহেরী পুলিশকে উদ্দেশ্য করে উপস্থিত জনতার উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য প্রদান করেন। এ সময় তিনি বলতে থাকেন, আমার সব মাহফিলে পুলিশ বাধা দেয়, এই যে এখন আবার পুলিশ এসেছে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আমরা সুন্নি জনতা কাউকে আর ছাড় দেব না। এরপরেই লাঠিসোঁটা ও ইট পাটকেল নিয়ে পুলিশের ওপর আক্রমণ করা হয়। এতে এসআই বাবুল মিয়া মাথায় আঘাতপ্রাপ্ত হন। পরে তাকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়।
এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন, সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক। এটা তো আপনি উস্কানি দিলেন, অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি, দেওয়ার কারণে ঘটনা ঘটেছে।